আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কোকাটেল পাখিকে এক ফুট দিব, ডিম সিদ্ধ করে ডিম দিব। আজকে হচ্ছে শুক্রবার। আজকে আমি আমার কোকাটেল পাখিকে ডিম সিদ্ধ করে খাবো। আমি প্রতি শুক্রবার চেষ্টা করি আমার কোকাটেল পাখিকে ডিম সিদ্ধ দেওয়ার জন্য। ডিম সিদ্ধ দিলে পাখির অনেক পুষ্টি হয়, সেজন্য আমি প্রতি শুক্রবার চেষ্টা করি আমি আমার পাখিকে ডিম সিদ্ধ খাওয়ানোর জন্য। আমার পাখিগুলা ডিম সিদ্ধ দেখেই বসে আছে। আমি আমার কোয়েল পাখির ডিম দিছি, আমার কাছে যাতে কোয়েল পাখি আছে সেজন্য আমি মুরগির ডিম ব্যবহার করি না, আমি কোয়েল পাখির ডিম দিই। দেখতেছেন পাখিগুলা ডিম সিদ্ধ দেখে পাগল হয়ে গেছে। মাশাল্লাহ, একটা পাখি খাওয়া শুরু করে দিছে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলেন। দেখতেছেন আমার পাখিগুলো খুব পছন্দ করে, এই ডিম সিদ্ধ পাখিগুলো খুব পছন্দ করে। আমার পাখিগুলোকে আমি চেষ্টা করি সুস্থ রাখার জন্য কি কি করা যায়, আমি সবসময় সেটাই দিই। ওরা এখন ডিম দিবে, সেজন্য ওদেরকে পুষ্টিকর খাবার দেওয়া দরকার। সেজন্য আমি সবসময় চেষ্টা করি প্রতি শুক্রবার ওদেরকে আমি ডিম সিদ্ধ দিই। সপ্তাহে একদিন ডিম সিদ্ধ আর 2 দিন দিয়ে হলো শাক, যে কোনো শাক, কলমি শাক বা লাল শাক যেটাই থাকে ওইটাই দেওয়ার চেষ্টা করি।